আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে tomato Chutney. আপনারা আবার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি tomato. টমেটোটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চলে এসেছি কিচেনে, চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি অল্প মতন তেল। তেলের মধ্যেই দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, মৌরি। মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এর মধ্যেই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর অল্প মতন পানি দিয়ে একটু নাড়াচাড়া করে 3 মিনিটের মতন সিদ্ধ করতে দেবো ঢাকনি দিয়ে। 3 মিনিট পর চলে এসেছি, এর মধ্যেই স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে, আবার ঢাকনি দিয়ে দিচ্ছি 2 মিনিটের মতন। 2 মিনিট পর চলে এসেছি, এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটা দেওয়ার পর চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি কুচি করে কেটে নেওয়া খেজুর, কিশমিশ, কাজু বাদাম। এই উপকরণগুলোকে দেওয়ার পর সব উপকরণগুলোকে 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। আমাদের tomato Chutney হয়ে গেছে, এটা চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চাটনিটাকে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের টমেটোর চাটনিটা মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খান, ইনশাআল্লাহ আপনাদেরও সুন্দর হবে। আমাদের টমেটোর চাটনিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।